তো গাইস দেখো কি কুয়াশাটা পড়ছে, অনেক ঠান্ডা পড়েছে আমাদের দিকে, তো অনেক অনেকটাই ঠান্ডা পড়েছে বলার মতো না। দেখো আরও সকালে আরও মানে ছটার দিকে যখন ছটা সাতটা বাজছিল ওই সময় তো আরও কুয়াশা ছিল। দেখো গাইস, এখন তো হালকাই আছে, তখন তো এদিকে ঘর বাড়ি কিছু দেখা যাচ্ছিল না, এখন তো হালকা হালকা দেখা যাচ্ছে। এদিকে বাড়ি আছে, ওগুলো দেখা যাচ্ছে না। আর এখানে দাতানের জামা কাপড় শুকাতে দেওয়া। আজকে ভেবেছিলাম, দাঁড়াও, আজকে ভেবেছিলাম ডান্স, একটা dance video করব। অনেকদিন হয়েছে ইউটিউবে কোনো ভিডিও দিচ্ছি না আমি, তো তার জন্য ভেবেছিলাম আজকে ভিডিও করব। আর আজকে এই অবস্থা, মানে কুয়াশা পড়ছে, রোদ্র তো উঠছেই না। তো দেখতে পাচ্ছ এখানে যদি আমি dance video kori কুয়াশার মধ্যে কেমন হবে, ঠান্ডা তো অনেকটাই ঠান্ডা, আমি রেডি হবো কীভাবে, সোয়েটার না পরে তো আমি ভিডিও করতেই পারবো না। দেখি এখন এখন বাজে কটা দেখি না, এখন বাজে নটা পনেরো, সরি নটা পঞ্চাশ, এখনও রোদ্র উঠছে না। তো আর একটু পরে যদি উঠে রোদ্র, যদি রোদ যদি উঠে তাহলে ভিডিও করবো, আর তোমরা দেখতে পারবে ব্লগে আমি কিভাবে ডান্সের ভিডিওগুলো শ্যুট করি করি একা একা কিন্তু আমি শ্যুট করি, কীভাবে করি সবটাই দেখতে পারবে এই ব্লগে। তো দেখতে থাকো। আর আজকে করব, আজকে ভিডিও করবো আমি ভেবেছি যখন ভিডিও। গাইস মারাত্মক ঠান্ডা পড়ছে, মারাত্মক ঠান্ডা, ও কি কুয়াশা পড়ছি, মেঘলা হয়েছে। আমি ভেবেছি আজকে রোদ উঠবে। এখানে দেখো গরুটা খাবার খাচ্ছে ঠান্ডার মধ্যে কীভাবে। তো গাইস আমি ভিডিও করার জন্য রেডি হয়ে গেছি। তো এখানে আমার স্ট্যান্ড আমি এখানে রেখে ভিডিওটা করবো। আর এখানে এখনও কুয়াশাটা কমেনি। তো অলরেডি আমি ভিডিও পোস্ট করে দিয়েছি, তোমরা যাও আমার চ্যানেলে যাও, এই চ্যানেলে পাবে, গিয়ে ভিডিওটা দেখো, অনেকটা সুন্দর হয়েছে। আর কেমন হয়েছে কমেন্ট করে জানিও। তো যাও সবাই দেখে আসো প্লিজ, তাড়াতাড়ি যাও।